নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে ষোলোই সেপ্টেম্বর টু বাইশে সেপ্টেম্বর two thousand twenty four. এই সপ্তাহে তিনটে বড় ঘটনা। একটা হচ্ছে সতেরো তারিখ থেকে পিতৃপক্ষ শুরু হচ্ছে, থাকবে দোসরা অক্টোবর পর্যন্ত। দোসরা অক্টোবর পিতৃ অমাবস্যা অর্থাৎ মহালয়া, সেদিন পিতৃপক্ষ শেষ হচ্ছে, শুরু হচ্ছে সতেরোই সেপ্টেম্বর। নেক্সট যেটা আঠেরোই সেপ্টেম্বর হচ্ছে চন্দ্রগ্রহণ, যেটা আপনারা অলরেডি আমি প্রোগ্রামে দিয়েছি, আপনারা তো দেখেছেনও। যারা এখনো দেখেন তারা দেখে নিতে পারেন চন্দ্রগ্রহণের কি এফেক্ট হবে, কোন কোন রাশির কি এফেক্ট, সেগুলো সব নিয়ে আলোচনা করেছি। নেক্সট হচ্ছে বুধ অস্ত যাবে এই সপ্তাহে, সেটা নিয়ে আমি আলোচনা করেছি, সেটাও আপনি বা আপনারা পেয়ে যাবেন আমার এই Dig Darsan অথবা Dig Darsan মন্ত্র চ্যানেলে। যারা অলরেডি আমার চ্যানেলগুলো জানেন, Dig Darsan বা Dig Darsan মন্ত্র চ্যানেল, অবশ্যই সেখানে সার্চ করলে এই প্রোগ্রামগুলো, প্রত্যেকটা প্রোগ্রামের মতো এই প্রোগ্রামগুলো আপনারা দেখতে পাবেন। অর্থাৎ এই সপ্তাহটা আমাদের প্রত্যেকের কম বেশি প্রত্যেকের পজিটিভ এবং নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। সেরকম বারো রাশির মধ্যে প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশিকে বলবো এই সপ্তাহে আপনাকে কোথাও যদি ইনভেস্ট করতে হয় একটু বুঝে শুনে করবেন বা একটু নিজের চিন্তা ভাবনা করে করবেন। আপনার বাবা মা বা গুরুজনের শরীরটা নিয়ে আপনার একটু টেনশন থাকবে, ভুল কাজের জন্য অনুশোচনা করতে হতে পারে, ভুল ইনভেস্টের জন্য আপনাদের লস হতে পারে, ইএনটি প্রবলেম, গলার প্রবলেম বা শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব বা ব্যথা বেদনার প্রবলেম হতে পারে। আপনার এই সপ্তাহে ধনপ্রাপ্তির যোগ রয়েছে, যদি আপনি পরিশ্রম করতে পারেন তাহলে কিন্তু ধনলাভ হবে। ইলেকট্রিক্যাল আইটেম বা এরকম কিছু জিনিসের প্রতি অর্থাৎ খরচটা বেড়ে যাবে। আপনি যদি কিছু জিনিসপত্র কেনাকাটি, কোনো গার্মেন্টস বা অর্নামেন্টস বা কোনো ইলেকট্রিক্যাল আইটেম বা সংসার কোনো নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার খরচটা বাড়তে পারে। কোনো কিছু কোনো হয়তো শপিং করতে বা মলে গেলেন বা কোনো হয়তো উইকেন্ডে একটু আপনি হয়তো ডিনার করতে গেলেন বা ফ্যামিলির লোকের সাথে আপনি সময়, সেখানে একটু খরচটা বাড়বে। ভাই বোনের সাথে বা পড়োশির সাথে আপনার বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। আপনার সূর্য এবং বুধ যেহেতু বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে ফিফথ হাউসে, প্রেমের জায়গাটা যথেষ্ট ভালো থাকবে। প্রেমের যে ডিস্টার্ব সেটা আবার দৃঢ় হবে। ছোটখাটো কোথাও একসাথে ঘুরতে যেতে পারেন এবং আপনার কাজের জায়গায় কলিগের সাথে যথেষ্ট আপনার সম্পর্ক ভালো হবে এবং একসাথে কোথাও সম্পর্ক সময় কাটাতে পারেন। আপনার যদি সন্তান থেকে সন্তান যথেষ্ট গর্বিত হবেন এবং আপনি সন্তানের কাছে কোনো গুড নিউজ পেতে পারেন বা সন্তান যদি কোনো গুড নিউজ পেতে পারেন। যদি ব্যবসা করে দেন, ব্যবসা জায়গায় যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে। অফিসে যথেষ্ট আপনার সম্মান এবং প্রভাব বাড়বে। অফিসের বস আপনার যথেষ্ট গুরুত্ব দেবে, বসের কাছে প্রশংসিত হবেন। এবং আপনার যেহেতু সিক্স হাউসে শুক্র রয়েছে, রিলেশন যথেষ্ট ভালো হবে, প্রেমের যাতে যথেষ্ট দৃঢ় দেখা যাচ্ছে। কিন্তু আপনার পার্টনারের শরীরটা ডিস্টার্ব, বিশেষ করে পেটের প্রবলেম বা ইউরিনাল কোনো ডিস্টার্ব হতে পারে, ইনফেকশনের কোনো প্রবলেম হতে পারে এবং আপনার পার্টনারের কিন্তু খরচ বাড়বে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি অবশ্যই আপনার এই সপ্তাহে নিজের কাজ বা কর্ম বা পড়াশোনা বা নিজের এডুকেশন নিয়ে, অর্থাৎ নিজের কেরিয়ারটা নিয়ে আপনার চিন্তা থাকবে বা সেই নিয়ে আপনার অনেক প্ল্যান প্রোগ্রাম করতে পারেন। আপনার সেকেন্ড হাউসে অর্থাৎ মিথুনে যেহেতু মঙ্গল বসে আছে, সুতরাং অর্থের জন্য আপনাকে অনেকবারই পরিশ্রম করতে হবে এবং বেশ চাপে থাকবেন আর্থিক জায়গাটা নিয়ে। যদি আপনি পরিশ্রম করতেন তাহলে কিন্তু অর্থ লাভ হবে এবং আপনি অর্থের যে যাদের কাছে পুরনো অর্থ তাদের বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। সুতরাং আপনাকে কোনো মাথা ঠান্ডা রেখে কালেকশনটা করবেন, দেখবেন অনেকটাই কালেক্ট হবে, কিন্তু আপনার মন মতো হবে না। আটকে থাকা অর্থ ফেরত পাবেন ঠিকই, কিন্তু আপনাকে অনেক ধৈর্য রাখতে হবে। এক্সট্রা ইনকাম হবে। আপনি যদি সরকারি রিলেটেড কোনো কর্মের সাথে জড়িত থাকেন তাহলে সেখান থেকে আপনি লাভবান হবেন। এবং ফোর্থ হাউসে যেহেতু সূর্য বুধ আপনার বুধাদিত্য যোগ তৈরি করছে এবং সরকারি রিলেটেড কোনো লাভবান হবেন, ফ্যামিলির লোকেরা কেউ সরকারি কোনো জায়গা থেকে উপকৃত হবে এবং আটকে থাকা কাজ উদ্ধার হবে, কোনো গুড নিউজ পেতে পারেন। আপনার যে সন্তান থেকে সন্তানের কোনো চোট আঘাত বা ইনফেকশন কোনো প্রবলেম, চোখের প্রবলেম হতে পারে। আপনি ভুলভাল কোনো কাজের জন্য আপনাকে অনুশোচনা করতে হতে পারে। আপনার ব্যবসাটা কোনো লস হতে, অর্থাৎ আপনার পার্টনারকে বলবেন বা আপনি নিজেও যদি কোনো ব্যবসা করে থাকেন, আপনাকে ভুলভাল যেন ইনভেস্ট বা ভুলভাল কোনো কাজের জন্য আপনাকে কিন্তু অনুশোচনা করতে হতে পারে। সেল বাড়বে এবং ক্লায়েন্টের সাথে কিন্তু সম্পর্ক একটু ডিস্টার্ব হবে। আপনার ক্লায়েন্টের সাথে সম্পর্ক কিন্তু ডিস্টার্ব হবে। অবশ্যই আপনাকে খুব বুঝে শুনে কথা বলতে হবে। পার্টনার রাগ জেদ বেড়ে যাবে এবং মানসিক চাপে থাকবেন আপনিও এবং আপনার পার্টনার অবশ্যই দুজনেই মেন্টালি একটু প্রেশারে থাকবেন, বিশেষ করে আপনাদের ব্যবসা বা প্রফেশন রিলেটেড কোনো প্রবলেমের জন্য। নেক্সট হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি আপনি নিজেকে নিয়ে এই সপ্তাহে ভীষণ একটু চিন্তিত থাকবেন। নিজেকে ডেভেলপ করা যায়, আর্থিক জায়গাটা ডেভেলপ বা আপনার পড়াশোনাটা বা আপনার কেরিয়ারকে ডেভেলপ, এই নিয়ে আপনার চিন্তা থাকবে। শরীরটা মোটামুটি ঠিকই থাকবে, কিন্তু অনেক লোকের সাথে আপনার অনেক কথা বলতে হবে বা পড়াশোনার ব্যাপারে বলুন, কেরিয়ারের ব্যাপারে আপনি তাদের সাথে যোগাযোগ করবেন, বিশেষ করে ব্যক্তির সাথে যোগাযোগ হবে, নেতা ধরনের সেলিব্রিটির সাথে যোগাযোগ হবে। এবং আপনি যদি কোনো ইনভেস্টের চিন্তা নেন এই সপ্তাহে সেটাকে অ্যাভয়েড করে চলবেন, নাহলে কিন্তু লস হতে পারে। বিশেষ করে অনলাইন ট্রানজাকশনের ব্যাপারে খুব সাবধানে করবেন, নাহলে কিন্তু সেখান থেকে লস হবে। ফ্যামিলির সাথে আপনার কোথাও শপিংয়ে যেতে পারেন এবং আপনি কোনো মলে যেতে পারেন, হয়তো ডিনারে যেতে পারেন। এবং ষোলো থেকে উনিশ তারিখ আপনার সময়টা যথেষ্ট ভালো থাকবে। ইলেকট্রিক্যাল কোনো আইটেম কেনার পিছনে আপনার খরচ হতে পারে এবং আপনি কুড়ি থেকে বাইশ তারিখ পর্যন্ত একটু সাবধানে থাকবেন, লোকের সাথে কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়তে হয়, অর্থাৎ আপনাকে মানে যতবার লোকে আপনাকে আপনাকে সমঝে একটু চলতে হবে। বসের সাথে কথা বোঝে বলবেন এবং বসের বস আপনার কথা কাজে যায়, বস আপনার কথা শুনবে। ব্যবসায় কোনো কারণে লস হতে পারে। পার্টনার সাথে কোনো তীর্থে যেতে পারেন, কোনো পূজা আপনি যথেষ্ট ইনভলভ থাকবেন এবং আপনার পার্টনার কোনো কিছু শেখা বা পুজোর যথেষ্ট ইন্টারেস্ট বাড়বে, যথেষ্ট ব্যস্ত থাকবে এবং দুজনের একসাথে মার্কেটিং করতেও যেতে পারেন বা মার্কেটিং আপনার সময় ইনভলভ হতে পারে। অর্থাৎ সপ্তাহটা ব্যস্ততার মধ্যেই কাটাবে। নেক্সট হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি এই সপ্তাহে আপনি আপনার যে বিবাহিত আপনার শ্বশুরবাড়ি নিয়ে আপনার চিন্তা থাকবে এবং আপনার গার্লফ্রেন্ডের সাথে আপনার রিলেশন মানে যে ডিস্টার্বটা চলছে বা বয়ফ্রেন্ডের সাথে ডিস্টার্ব চলছে সেটা আপনি কাটিয়ে নেওয়ার বা ঠিক করে নেওয়াটা চেষ্টা করবেন বা প্ল্যান করবেন। এবং আপনার যদি আপনি অবিবাহিত হন, আনম্যারিড হন, আপনি যদি কোথাও থেকে টাকা ধার নিয়েছেন বা নেবেন এরকম যেন প্ল্যান করতে পারেন বা টাকাটা কেউ রিকভারি করবেন সেটাও আপনার একটা চিন্তা থাকবে। টেনশনটা বেড়ে যাবে, পেটের প্রবলেম আসবে এবং আর্থিক কন্ডিশন কিন্তু এই সপ্তাহটা আপনার যথেষ্ট ভালো হবে। কর্কট রাশির এই সপ্তাহে আর্থিক জগতে যথেষ্ট ভালো হবে। আপনার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো কারণে একটু সন্দেহের বাতাবরণ তৈরি হতে পারে। এক্সট্রা ইনকাম হবে ঠিকই, কিন্তু মানুষের একটা অস্থিরতা বাড়বে। কোনো পরিচিত ব্যক্তির মাধ্যমে আপনি লাভ লাভান্বিত হবেন, অর্থাৎ লাভ পাবেন, সরকারি কোনো লাভ পাবেন এবং আপনি যেখানে কাজ করছেন সেখানে আপনি যথেষ্ট আপনার পদ প্রতিষ্ঠা হবে, অর্থাৎ সম্মান পাবেন। আপনার বিশেষ করে রাস্তাঘাটে চলাফেরাতে সাবধান, কোনো পড়ে গিয়ে চোট হার লাগতে পারে বা মুখমণ্ডলে বিশেষ করে ইএনটির কোনো প্রবলেম হতে পারে। কুকুর, বিড়াল এই ধরনের কোনো পশুর মাধ্যমে আপনার কোনো মানে কি বলবো দংশন হতে পারে, খুব সাবধান। বা কোনো ইনসেক্টের কোনো দংশন হতে পারে, এই জন্য ইনফেকশন হতে পারে, শরীর উপর ডিস্টার্ব হতে পারে। ফ্যামিলি মেম্বার কাছ থেকে কোনো সুখবর পেতে পারেন বা আপনার ফ্যামিলি মেম্বারের কোনো মেম্বার হয়তো কোনো দীর্ঘদিন ধরে কোনো কাজের চেষ্টা হচ্ছে সেই জায়গাটা এর সাথে সেখান থেকে কোনো গুড নিউজ পেতে পারেন। উইকেন্ডে ফ্যামিলির সাথে সময় কাটাবেন এবং আপনি যদি কর্ম করে থাকেন বা চাকরি করে থাকেন, আপনার বস বা ম্যানেজমেন্ট আপনার যারা যথেষ্ট আপনার প্রশংসা করবে এবং তারা আপনাকে নিয়ে কোনো গুরুত্ব দেবে এবং আপনার কথাটা তারা মেনে নেবে, আপনি যেটা ডিমান্ড করে তারা আপনার কথা মেনে নেবে। ব্যবসা যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে, কর্মচারীর থেকে সাপোর্ট পাবেন এবং আপনার পার্টনার এই সপ্তাহে একটু টেনশনে থাকবে এবং বিশেষ করে তার ফ্যামিলি নিয়ে, পার্টনার তার ফ্যামিলি নিয়ে একটু টেনশনে থাকবে। নেক্সট হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি এই সপ্তাহটা যথেষ্ট ভালো থাকবে, আপনার কনফিডেন্স যথেষ্ট ভালো থাকবে, যেহেতু আপনার রাশিতে সূর্য এবং বুধ সংযুক্ত হয়ে বুধাদিত্য যোগ তৈরি করছে এবং আপনার চেহারার মধ্যে একটা লুকিয়ের মধ্যে একটা চেঞ্জ আসবে। আপনার স্বামী স্ত্রীর মধ্যে যদি বিবাহিত স্বামী স্ত্রীর মধ্যে যথেষ্ট কনফিডেন্স পাবে এবং বন্ডিং যথেষ্ট ভালো হবে। কোনো কিছু কেনাকাটি করতে পারেন, কোনো কিছু বস্ত্র, গার্মেন্টস বা এই ধরনের কিছু কেনাকাটিতে আপনার খরচ হবে, অর্থাৎ মনটা বেশ ফ্রেশ, আনন্দ আনন্দ মধ্যে কাটাবেন এবং আপনাদের পার্সোনালিটি একটা পার্সোনালিটি আসবে, ব্যক্তিত্ব বোধ আসবে। বিশেষ করে লোকের সাথে আপনার যোগাযোগ, সে আপনার যথেষ্ট হেল্প করবে এবং আর্থিক হেল্প করবে। সামাজিক কাজে যথেষ্ট ব্যস্ত থাকবেন এবং সমাজের কাজে নিয়ে নিজেকে নিয়োজিত করবেন, সমাজের কাজে যথেষ্ট সম্মানিত হবেন আপনি। রিলেশন যথেষ্ট ভালো হবে, আপনার লাইফ পার্টনার আপনার যথেষ্ট হেল্প করবে, এক্সট্রা ইনকাম হবে এবং খরচও কিন্তু আপনার বাড়বে। কোনো কিছু ফ্যামিলির কোনো জিনিসপত্র কেনা বা কোনো বস গার্মেন্টস বা অর্নামেন্টস এসব পিছনে আপনার খরচ বাড়বে। আপনার পার্টনার ব্যস্ত থাকবে, আপনি নিজেও ব্যস্ত থাকবেন, কিন্তু কাজের জায়গায় আপনি একটু সাবধান চলবেন। বিশেষ করে কোনো মহিলার সাথে বা অপোজিট কোনো সেক্সের লোকের সাথে আপনার কিন্তু একটু কথা জড়িয়ে পড়তে, বিশেষ করে মহিলার সাথে আপনি কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। আপনি আপনাকে নিয়ে খুব বাজে কমেন্টস করতে পারে, সেগুলো আপনি সাবধান, কাউকে আজে বাজে কথা বলবেন না, তাহলে কিন্তু আপনাকেও সে অসম্মানিত করবে এবং কাউকে অসম্মান করে কোনো কথা বলবেন না। আপনার পার্টনার টেনশন বাড়বে, মাথার যন্ত্রণা, পেটের প্রবলেম, হাতে পায়ের যন্ত্রণা বা উইকনেস ফিল হবে এবং কাজের প্রতি একটা লেথার্জি ভাব আসবে। কন্যা রাশি, কন্যা রাশি এই সপ্তাহ আপনাকে একটু লোকের সাথে বুঝে শুনে কথা বলতে হবে, কেননা আপনার শত্রু একটু মাথা চাড়া দিয়ে উঠতে পারে, আপনারও সে মানসিকতা থাকবে শত্রুকে কি দমন করব বা শত্রুকে পরাজিত বা শত্রুকে দমে থাকবে, সেই নিয়ে আপনার চিন্তা থাকবে। আপনি কোনো কারণে সরকারি নোটিশ হয়তো পেয়েছিলেন বা সরকারি কোনো চাপ এসেছিল বা কোনো কাজে হয়তো টাকা পয়সা হয়তো হ্যাবক পেমেন্ট করতে হবে, সেগুলো নিয়ে আপনার একটা টেনশন বাড়বে এবং পড়োশির সাথে কোনো কারণে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন কন্যা রাশির লোকেরা। অর্থাৎ আপনাকে খুব সাবধানে কথা বলতে বলতে হবে। শরীরটা নিয়ে অবশ্যই স্কিনের পরে, যেহেতু আপনার রাশিতে শুক্র আর কেতু সংযুক্ত হয়ে বসে আছে, অর্থাৎ লজ্জিত দোষ হয়ে রয়েছে, সুতরাং আপনার শরীরটা নিয়ে একটু প্রবলেম হবে। অপোজিট সেক্সের লোকের কাছে কোনো কারণে একটু হয়তো মানসিক আঘাত পেতে পারেন বা আপনার প্রেমিক বা প্রেমিকা আপনার মানসিক কষ্ট হতে পারে। স্কিনের প্রবলেম হতে পারে, আপনার ফোড়া, অ্যালার্জি বা খাবার থেকে কোনো ইনফেকশন হতে পারে। হঠাৎ প্রাপ্তিযোগ হবে, যদি আপনি পরিশ্রম করলে তাহলে লাভবান হবেন। ইলেকট্রিক্যাল কোনো আইটেম কেনার কাজের জন্য খরচ হবে, কোনো হয়তো কিছু আপনি ফ্যাশনেবল কোনো আইটেম কেনাতে খরচ হবে। আপনি হয়তো গাড়ি রিপেয়ার বা বাড়ি কোনো রিনোভেশনের পেছনে আপনার খরচ হতে পারে এবং আপনি অনেক দিনে পুরনো আটকে থাকা অর্থ পেতে, অর্থাৎ আর্থিক রেটে কোনো গুড নিউজ পেতে পারেন এবং অর্ডার যে আপনি যে ব্যবসা করেন অর্ডারটা মুখের সামনে তোমার ক্যান্সেল হয়ে যেতে পারে। কোনো অনেকদিন ধরে এক্সপেক্ট করছে এখান থেকে কোনো একটা অর্থ পাবো, ব্যবসা রিলেটেড ব্যবসা রিলেটেড কোনো অর্থ পাবো ভেবেছিলেন, সেটা হয়তো মুখের সামনে হয়তো একটু বিগড়ে যেতে পারে, তার জন্য হতাশ হবেন না। বাইশ তারিখের পরে সে অর্থটা আপনি পেয়ে যাবেন। টেনশনটা বাড়বে, বিশেষ করে ব্যবসা রিলেটেড কোনো টেনশনটা আপনার বেড়ে যাবে। শরীরটা নিয়ে বিশেষ করে আপনার লেথার্জি এসে যেতে পারে। আপনার যে লাইফ পার্টনার সে আপনাকে নিয়ে একটু চিন্তিত থাকবে, সে আপনাকে নিয়ে কোনো আশ্রমে বা কোনো গুরুর কাছে যেতে পারে, আপনাকে হয়তো কোনো প্রতিকারের জন্য চিন্তা ভাবনা করতে পারে এবং কোনো ঠাকুরের স্থানে গিয়ে আপনার জন্য প্রে করতে পারে আপনার পার্টনার, অর্থাৎ আপনাকে নিয়ে আপনার পার্টনার খুব চিন্তিত থাকবে। তুলা রাশি, তুলা রাশি এই সপ্তাহে আপনার যদি সন্তান থেকে থাকে বা আপনার বাড়িতে কোনো ছোট মেম্বার থাকে, তাকে নিয়ে আপনার একটু চিন্তা থাকবে, বিশেষ করে তার কেরিয়ার নিয়ে। আপনার যে সন্তান থেকে থাকে তার কেরিয়ার নিয়ে চিন্তা থাকবে। আপনি অবিবাহিত হন যদি, আপনার ভালোবাসার মানুষকে নিয়ে আপনার একটু টেনশন বাড়বে, কেননা তার কীভাবে তাকে ডেভেলপ করবো বা তার সে রিলেশন আরো কীভাবে করবো সে নিয়ে আপনার চিন্তা, বা আপনার পার্টনারের শরীরটা নিয়ে চিন্তা থাকতে পারে এবং সে হয়তো কোনো কারণে সেন্টিমেন্টাল কারণ আপনার সাথে হয়তো হয়তো একটু বাকবিতণ্ডা করতে, সেটা আপনি কীভাবে ম্যানেজ করবেন সেটা নিয়ে আপনার চিন্তা থাকবে। শরীরটা নিয়ে বিশেষ করে অ্যালার্জি বা মাথার যন্ত্রণা বা কোমরের যন্ত্রণা হতে পারে, ঘুমটা কম হবে, টেনশনটা বাড়তে পারে আপনার। আপনার নাইন্থ হাউসে যেহেতু মঙ্গল বসে আছে, আপনার বৈদেশিক কোনো লাভ, বিশেষ করে বৈদেশিক কোনো হেল্প বা বৈদেশিক কোনো ব্যক্তির মাধ্যমে বৈদেশিক কোনো জায়গাতে কারেন্সি বা ডলার পেতে পারেন। বাইরের কোনো কোম্পানি, বাইরের কোনো লোকের মাধ্যমে আপনি সহযোগিতা পাবেন এবং বড় কোনো ডিল হবে। উনিশ তারিখের পর থেকে সময়টা কিন্তু অনেকটা আপনার বেটারে থাকবে, অর্থাৎ ফেভারে থাকবে, বড় কোনো লাভ, বড় কোনো যোগাযোগ হতে পারে। ফ্যামিলির লোক যথেষ্ট ব্যস্ত থাকবে এবং বাবা মার শরীরটা নিয়ে আপনার একটু ডিস্টার্ব হতে, বাবা মার শরীরটা আপনার টেনশন থাকবে, হঠাৎ কোনো প্রাপ্তি, যে হঠাৎ কোনো লাভ, যদি চাকরি করেন সেখানে পদলাভ হবে এবং আপনার প্রজেক্ট বা নতুন কোনো প্রজেক্ট বা নতুন কোনো জায়গায় আপনাকে কোম্পানি পাঠাতে পারে, সেটা আপনার লাভবান লাভই হবেন। বসের প্রশংসা পাবেন কাজের জায়গায় এবং আপনি যথেষ্ট ব্যস্ততার মধ্যে কাটাবেন, আপনার পার্টনার এবং আপনি যথেষ্ট ব্যস্ততার মধ্যে কাটাবেন। নতুন কোনো আইটেম, আপনি ব্যবসা নতুন কোনো আইটেম হয়তো তৈরি করে মার্কেটে ছাড়ার প্ল্যান করতে পারেন বা নতুন কোনো ধরনের লোকের সাথে আপনার যোগাযোগ, নতুন কোনো ব্যবসার চিন্তা ভাবনা করতে পারেন এবং আপনার পার্টনারের বিশেষ করে স্পন্ডিলোসিস বা মাথার যন্ত্রণা বা কাঁধে বা হাতে কোনো চোট বা ব্যথা বেদনা একটু কষ্ট হতে পারে। পার্টনার আপনাকে কোনো কারণে গিফট দিতে পারে বা আপনি পার্টনারকে গিফট দিতে পারেন বা সারপ্রাইজ কোনো গিফট বা শপিং করতে যাবেন একসাথে, অর্থাৎ পার্টনারের সাথে সম্পর্কটা শেষের দিকে উইকেন্ডে অনেকটাই বেটার জায়গায় পৌঁছবে। চলে আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি এই সপ্তাহটা আপনার বাড়ি কোনো গুরুজনকে নিয়ে বা বাবা মাকে নিয়ে আপনি একটু টেনশন, বিশেষ করে তাদের শরীর নিয়ে একটু টেনশন, কোনো ডাক্তার বা হসপিটাল বা কোনো টেস্টের পিছনে আপনার খরচ হবে বা বাবা মা কোনো কারণে চোট লাগতে পারে বৃশ্চিক রাশি। আপনার নিজের শরীর নিয়ে বিশেষ করে পেটের প্রবলেম বা হঠাৎ অ্যালার্জি বা খাবার থেকে কোনো ইনফেকশন অর্থাৎ ফুড পয়জন হতে পারে। পুরনো ক্লায়েন্টের থেকে অর্থ পাবেন, আর্থিক জারে যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। অনেকদিন যে অর্থে যারা ডিস্টার্ব চলছে সেটা আপনি মিটিয়ে নিতে পারবেন, অর্থাৎ অর্থ যারা যথেষ্ট ভালো আসছে, ধনলাভ হবে। আপনার নতুন কোনো অর্ডার পাবেন, পুরনো ক্লায়েন্টেতে অর্ডার পাবেন। একুশ তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত সময়টা আরো ভালো হবে। নতুন কোনো লোকের মাধ্যমে যোগাযোগ, নতুন কোনো কাজের অর্ডার, নতুন কোনো ক্লায়েন্ট পাবেন। আপনার এবং আপনার পার্টনারের আধ্যাত্মিক চেতনা যথেষ্ট বাড়বে, দান ধ্যানে মন আসবে, পূজা অর্চনার প্রতি ইন্টারেস্ট বাড়বে, কোনো তীর্থে ছোটখাটো যেতে পারেন। আপনি ব্যবসা করেন, ব্যবসা জায়গাটা সেল বাড়বে, বসের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো, কাজের জায়গায় বসের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে, আপনার শত্রু দমিত হবে অর্থাৎ দমন হবে, আপনার পার্টনার যথেষ্ট পূজা পাঠের প্রতি ইন্টারেস্ট বাড়বে, পার্টনার আপনার কোনো গুড নিউজ, তার কেরিয়ার রিলেটেড কোনো গুড নিউজ দিতে পারে, অর্থাৎ পার্টনারের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে এবং পার্টনার সময়টাও যথেষ্ট ভালো হবে। আপনি কোনো কারণে মোবাইল বা গাড়ি এসব কিছু কেনাকাটি করতে পারেন এবং সেটা রিপেয়ার করতে আপনার খরচ হতে পারে, অর্থাৎ ওভারঅল ইনকাম যিনি হবে খরচটাও কিন্তু বাড়বে। নেক্সট হচ্ছে ধনুরাশি। ধনুরাশিকে বলবো এই সপ্তাহে আপনার ফ্যামিলি লোকেদের সাথে বা পাড়া প্রতিবেশীর সাথে বুঝে শুনে কথা বলবেন, কোনো কারণে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়তে পারেন, বা আপনি হয়তো পুরনো কোনো ঝামেলা ছিল সেটা কীভাবে সম্পর্কটা ঠিক করবে সেটা নিয়ে আপনার চিন্তা বাড়বে। এই সপ্তাহে খাওয়া দাওয়ার ব্যাপারে একটু সাবধানে খাওয়া দাওয়া করবেন, বিশেষ করে কোনো লিকুইড খাবার বা বাইরে কোনো খাবার বা বাইরে কোনো লিকুইড খাবার বা বাইরে কোনো খাবারটা একটু অ্যাভয়েড করবেন, মিষ্টি জাতীয় খাবার অ্যাভয়েড করবেন। কোলেস্ট্রল বা ফ্যাটি অ্যাসিড বা ফ্যাটি লিভার এই ধরনের কোনো প্রবলেম একটু ভুগতে পারেন। পরিশ্রম করলে ফল লাভ হবে, কিন্তু আপনাকে অনলাইন ট্রানজাকশন একটু কিন্তু সাবধানে করতে হবে, নাহলে কিন্তু লস হয়ে যেতে পারে, ভুল জায়গায় টাকা চলে যেতে পারে বা আপনার টাকা কোথাও নষ্ট হয়ে যেতে পারে, অর্থ লস হয়ে যেতে পারে। শেয়ার বা এসব জায়গায় ইনভেস্ট এই সপ্তাহটা করবেন না, কাউকে টাকা দেবেন না, টাকা নেবেন না, তাহলে অর্থ লস হবেই। এই সপ্তাহে আপনাকে মানে হয়তো ঘরে কোনো পূজা অর্চা বা কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে খরচ হতে পারে, অর্থাৎ আপনার তাদের সেটা যা আপনার অনেকটাই কন্ট্রিবিউশন থাকবে। কোথাও একসাথে তীর্থে যেতে পারেন বা কোনো অনুষ্ঠানে বা কোনো আশ্রমে গিয়ে কোনো দান ধ্যান করে সেখানে খরচ হবে। আপনার যদি কোনো কোম্পানিতে আপনি চাকরি করেন সেখানে আপনার নতুন কোনো প্রজেক্ট বা প্রজেক্টটা চেঞ্জ হয় সেটা আপনার মন মতো হবে। কোনো গুড নিউজ পেতে পারেন, কাজের জায়গায় কোনো গুড নিউজ পেতে পারেন, বস আপনার যথেষ্ট আপনার ফেভারে থাকবে, বস আপনার প্রশংসা করবে, বস আপনার সুখ্যাতি করবে এবং আপনার পিঠ চাপড়ে আপনার সুনাম করবে। কিন্তু আপনি যদি ব্যবসা করে থাকেন বা আপনার কলিগরা আপনার সাথে একটু মিসবিহেভ করবে এবং কর্মচারীরা যদি আপনার ব্যবসা কর্মচারীরা কিন্তু আপনার সাথে মিসবিহেভ করে তার জন্য সম্পর্ক একটু খারাপ হবে। মেশিন বা যদি এরকম মেশিন রিলেটেড বা প্রোডাকশনের কোনো ব্যবসার সাথে আপনি জড়িত হন, মেশিনটা ডিস্টার্ব করে মেশিনটা ব্রেকডাউন হতে পারে, তার জন্য খরচ হবে। আপনি যদি বিবাহিত হন বা অবিবাহিত হলে আপনি যে কোনো রিলেশনে জড়িত থাকেন, পার্টনারের শরীরটা নিয়ে ডিস্টার্ব, পার্টনারের রাগ জেদ বেড়ে যাবে, ইনফেকশন হতে পারে বা অ্যালার্জির কোনো প্রবলেমে সে ভুগতে পারে। নেক্সট হচ্ছে মকর রাশি। মকর রাশির কিন্তু আপনার আর্থিক জায়গাটা কি ডেভেলপ করে এ নিয়ে আপনার চিন্তা থাকবে এবং আপনি রাস্তায় চলাফেরাতে খুব সাবধানে চলবেন, পড়ে গিয়ে কোনো চোটাল লাগতে পারে বা পুরোনো কোনো ব্যথা বেদনায় আপনি ভুগতে পারেন, বিশেষ করে দাঁতের ব্যথা, হাড়ের বা আপনার জয়েন্টের কোনো পেনে আপনি ভুগতে পারেন। পুরনো অর্থ পেতে পারেন, কিন্তু বারে বারে আপনার নক করতে পুরো টাকা পাবেন না বা পুরো অর্থ একবার ক্লিয়ার হবে না, কিন্তু অনেকটা আপনি রিকভারি করতে, কিন্তু আপনার মাথা ঠান্ডা অনেকবার নক করতে, তাহলে কিন্তু সেই অর্থটা আপনি পেয়ে যাবেন। কিন্তু খরচও কিন্তু আপনার রোজগার জন্য খরচও বাড়বে। সন্তানের জন্য, বাবা মার জন্য বা ফ্যামিলি কোনো মেম্বারের জন্য একটু আপনার অর্থ খরচ হতে পারে। এবং থার্ড হাউসে যেহেতু রাহু বসে আছে, আপনার ভাই বোনের সাথে বা পড়োশীদের সাথে বা আপনার ব্লাডের কারোর সাথে আপনার একটু বাকবিতণ্ডা জড়িয়ে পড়তে আননেসেসারি কারণে কে আপনার মিথ্যে বদনাম করতে পারে। আপনার সন্তান যদি থেকে থাকে, সন্তান দেখা গেল আধ্যাত্মিক চেতনা বাড়বে এবং সে কিন্তু একটু মেন্টালি দেখবেন চেঞ্জ হচ্ছে, এটা আপনার ভালো লাগবে, যেটা আপনার মন মতো হবে। আপনি ব্যবসা করে থাকেন, ব্যবসা যেটা বড় কোনো ডিল, বড় কোনো যোগাযোগ হতে পারে, নিউ কোনো আইটেম তৈরি করা বা নিউ কোনো আইটেম বা নিউ নতুন কোনো ব্যবসা বা ব্যবসা জায়গাটা একটু রিনোভেট করতে খরচ হবে, নতুন কোনো আইটেম মার্কেটে কীভাবে আনবে সেটা চিন্তা ভাবনা করতে হবে। আপনি যে চাকরি করেন বসের প্রশংসা পাবেন, বসের দ্বারা যথেষ্ট প্রশংসিত হবেন। পার্টনারের পেটের প্রবলেম বা তার শ্বশুর শাশুড়িকে নিয়ে একটু চাপে থাকবে আপনার পার্টনার, শ্বশুর অর্থাৎ আপনার বাবা মাকে নিয়ে বা বাবা মার সাথে কোনো মতবিরোধ হতে পারে এবং ঘরে একটা মানে কি যেন অশান্তির পরিবেশ তৈরি, এটা কিন্তু ভয় পাবেন না, এটা কিন্তু আমি একটা ওভারঅল আপনাদের কাছে প্রেজেন্ট করছি। কুম্ভ রাশি, কুম্ভ রাশি এই সপ্তাহে শরীরটা নিয়ে আপনার কিন্তু একটু চিন্তা থাকবে, বিশেষ করে পেটের প্রবলেম বা ফুড পয়জনিং বা হয়তো মাঝে মাঝে একটু গ্যাস্ট্রাইটিসের প্রবলেম হতে পারে। সুতরাং খাদ্য খাবারের ব্যাপারে খুব সাবধানে আপনাকে খেতে হবে। আপনার মধ্যে একটা চেঞ্জ আসবে, বিশেষ করে দেখার মধ্যে। আপনি নতুন কোনো জামা কাপড় পরা বা লোকের কাছে গিফট পাওয়া বা কিছু অর্নামেন্টস হয়তো নিজে কিছু কিনলেন, এসবের পিছনে খরচ যেমনি হবে আপনার মধ্যে একটা চেঞ্জ আসবে, মানসিকতাও চেঞ্জ আসবে। যদি পরিশ্রম করতে পারেন তাহলে কিন্তু লাভবান হবেন, অর্থাৎ আপনাকে লেথার্জি কাটিয়ে উঠতে হবে। আপনি এক্সট্রা কোনো ইনকামে একাধিক জায়গা থেকে একাধিক সোর্স থেকে আপনার ইনকাম বাড়বে, হয়তো অল্প অল্প করে হলেও ইনকাম বাড়বে। আপনি যদি শেয়ার বা মিউচুয়াল ফান্ডে যদি ইনভেস্টের ব্যাপার থাকে, এই সপ্তাহে সেখানে ইনভেস্ট করে কিন্তু লাভবান হবেন। সন্তানকে না আপনার টেনশন থাকে, আপনার সন্তান থেকে সন্তানকে আমরা চিন্তা বা টেনশন থাকবে। সন্তান কোনো কারণে চোট আঘাত লাগতে পারে, পড়ে যেতে পারে, বা কোনো কারণে স্কুলে তার কোনো বদনাম বা গার্জেন করলে আপনাকে যেতে হতে পারে, বা সন্তানের গাড়িটা নিয়ে বেরোলে কোনো কারণে পুলিশ কেস বা ট্রাফিক কেস খেতে পারে, চালান কাটতে হতে, এই জন্য আপনার একটা টেনশনে থাকবে। আপনার ব্যবসা জায়গাটা ডেভেলপ হবে, সেল বাড়বে এবং অর্ডার হবে, নতুন কোনো ডিল, নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো ব্যক্তির দ্বারা আপনি লাভবান হবেন। কোনো বিশেষ কোনো ব্যক্তি উপযোজক আপনাকে হেল্প করবে, যার দ্বারা আপনি যথেষ্ট লাভান্বিত হবেন। আপনার যে পার্টনার থেকে, অর্থাৎ লাইফ পার্টনার, সে প্রেমিক করুন বা বিবাহিত হন, পার্টনার কোনো আপনার গুড নিউজ দেবে, যার জন্য আপনার মন মেজাজটা যথেষ্ট ফ্রেশ হয়ে যাবে। পার্টনার আপনাকে কোনো গিফট দিতে পারবে, আপনি পার্টনারকে কোনো গিফট, যেহেতু এটা আস্তে আস্তে পুজোর সিজন আসছে, অর্থাৎ গিফট দেওয়ার একটা ব্যাপার থাকবেই, সুতরাং আপনি গিফট দেবেন, আপনার পার্টনার আপনাকে গিফট দিতে পারে এবং কোনো সারপ্রাইজ গিফট পেতে পারেন বা সারপ্রাইজ গিফট দিতে পারেন। আপনার হয়তো একসাথে কোথাও ট্যুরে যেতে পারেন। অর্থাৎ ওভারঅল কিন্তু কুম্ভ রাশির সময়টা অনেকটাই বেটার, বিশেষ করে মাঝে মাঝে একটু শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে, বিশেষ করে পেটের কোনো প্রবলেম হতে হয়। মীন রাশি, মীন রাশিকে বলবো এই সপ্তাহে কিন্তু আপনার চিন্তা থাকবে খরচ নিয়ে, অর্থাৎ আপনি আননেসেসারি যে খরচটা করে ফেলছে সেটা কীভাবে কমাবেন, বা কোনো নোটিশ পেতে পারেন, সরকারি নোটিশ, বা সেটা নিয়ে আপনি কীভাবে কন্ট্রোল করবেন, সেটা কীভাবে ম্যানেজ করবেন, সেটা নিয়ে আপনার চিন্তা থাকবে। কোনো কারণে হয়তো থানা পুলিশ বা কোর্ট কাছে করতে হতে পারে, বি কেয়ারফুল, এগুলো ভয় পাবেন না, এটা একটা আপনার সতর্কতা। পড়ে গিয়ে চোট আর লাগতে পারে, পায়ে কোনো চোট বা ব্যথা লাগতে পারে, পায়ে কিছু কামড়াতে পারে, এগুলো সাবধান। যদি আপনি ব্যবসা করেন সেল হবে এবং আপনাকে এই সেলের জন্য হয়তো কোনো মিথ্যার আশ্রয় নিতে হতে পারে। সুতরাং আপনারা যারা ব্যবসা কম বেশি করি তারা হয়তো কম বেশি ওরা মিথ্যা, সেটা হয়তো এই সপ্তাহে আপনি একটু বেশি করতে, তার জন্য আপনাকে বলবো একটু সেটা বুঝে শুনে করবেন, যাতে লোকের কাছে সেটা আপনি হেয় না হয়ে যান বা খেলো না হয়ে যায়। আপনি যদি কোনো শেয়ার বা মিউচুয়াল ফান্ড এই ধরনের কোনো ইনভেস্টে আপনার মানসিকতা, এই সপ্তাহে সেটা করলে আপনি লাভবান হবেন, প্রপার্টি থেকে লাভবান হবেন। সন্তান বা এদের থেকে কোনো কারণে একটু অশান্তির পরিবেশ তৈরি হতে পারে, বা ফ্যামিলির কোনো মেম্বারতে, ছোট কোনো মেম্বারতে আপনার কোনো মানসিক কষ্ট বা তাদের জন্য কোনো পেশায় থাকতে বা সন্তান সংসারে কোনো একটা অশান্তি পরিবেশ তৈরি হতে পারে। আপনার কেরিয়ারে যারা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, আপনার অফিস যদি আপনি চাকরি করেন, আপনার হায়ার মানে উচ্চ যে বস, অর্থাৎ বস আপনার যথেষ্ট প্রশংসা করে, বস আপনাকে উপযোগী জ্ঞান দেবে, সেই অ্যাডভাইসটা অবশ্যই শোনার চেষ্টা করবেন এবং সেখান থেকে আপনি যথেষ্ট লাভবান হবেন। বন্ধু বান্ধবের কাছে যথেষ্ট হেল্প পাবেন, আপনার সেল যথেষ্ট বাড়বে এবং আপনি ব্যবসায় সেল যথেষ্ট বাড়বে এবং সরকারি রিলেটেড কোনো কর্মের সাথে জড়িত থাকলে সেখান থেকে আপনি লাভবান হবেন। পার্টনার রিলেশন যথেষ্ট ভালো হবে, পার্টনার সাথে উইকেন্ডে হয়তো শপিংয়ে যেতে পারেন, কোনো মলে যেতে পারেন, বা পার্টনারকে আপনি কোনো গিফট দিতে পারেন, আপনাকে পার্টনার গিফট দেবে। এবং পার্টনারের শরীরটা নিয়ে হয়তো ডিস্টার্ব, কোনো খাবার থেকে কোনো ইনফেকশন বা অ্যালার্জি এই ধরনের প্রবলেম হতে পারে। এটা ওভারঅল একটা প্রেজেন্টেশন করলাম, এটা যে সব যেগুলো ভালো অবশ্যই ভালো হোক, যেগুলো একটু যেসব রাশিগুলো একটু ডিস্টার্ব বললাম সেগুলোকে একটু অ্যাডজাস্ট করে বা ম্যানেজ করে চলতে পারেন, তাহলে সবাই সবারই আপনাদের সময়টা ভালো যাবে। ভয় পাওয়ার কিছু নেই, এটা হচ্ছে আপনাদের একটু সতর্ক করে দেয়, তাহলে আপনার সারাটা সপ্তাহ স্টেপটাকে বুঝে শুনে ফেলতে পারবেন। এরকম নতুনত্ব প্রোগ্রাম প্রত্যেক সপ্তাহে দিচ্ছি এবং প্রত্যেক সপ্তাহে আমি রাশিফল দিচ্ছি, মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল এবং নানা রকম গ্রহের ট্রানজিট বা ধরুন আদার্স এই যে পিতৃপক্ষ বা তারপর দেবীপক্ষ আসবে এরকম নিয়ে প্রোগ্রাম দিচ্ছি বা দেবো বা গ্রহণ, এই প্রোগ্রামগুলো প্রত্যেক সময় প্রতিনিয়ত শোনার জন্য বা পাওয়ার জন্য কখনো ভিডিও দিই, কখনো অডিও দিই, এর জন্য আপনাদের অবশ্যই মেনটেন করে চলতে হবে। আর আমার চ্যানেলটা অবশ্যই সার্চ করে সাবস্ক্রাইব করে রাখবেন। সার্চ করে সাবস্ক্রাইব করে রাখতে পারবেন, প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন। চ্যানেল দুটো Dig Darsan, Dig Darsan মন্ত্র আপনার অলরেডি আপনার প্রত্যেকে চেনে, আমার চ্যানেলের সাথে প্রত্যেকে পরিচিত হয়ে গেছেন। যারা আজকে নতুন ভিউয়ার্স বা নতুন যারা আমার প্রোগ্রাম দেখছেন, তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব, প্রত্যেক প্রোগ্রাম বাস্তবিক প্রোগ্রাম ভালো লাগবে। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং ফোন করে নেবেন eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero six. ভালো থাকবেন, নমস্কার।